Good morning সবাইকে, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সকালকার সকালেই শাশুড়ি মায়ের রুমে আয়া পড়লাম। আমাগো রুমের ফ্যানটা নষ্ট হয়েছে, ওইটা ঠিক করবার নিছে। ভাবলাম এত গরমের মধ্যে আজকে কিন্তু বহুত রোদ উঠছে আর গরমও কিন্তু বহুত। ভাবলাম এত গরমের মধ্যে রুমে কেমনে থাকমু, ওই জন্যে শাশুড়ি মায়ের নিয়ে আয়া পড়লাম। এখন দুপুরের রান্দা আরম্ভ করুম। তো আনেরা সম্পূর্ণ ভিডিওরা দেখুন জানি দুপুরকার খাবারের মেনুতে কি কি বানায় আনেগুলোকে শেয়ার করে থাকুন।
আমার হসুরে সকালে আমার দেওয়ারের কাছে মাছ কিনে পাঠাইয়া দিছে। তো ভাবলাম মাছটি আগে সাফা করে নই, ভালো করে ধুইয়া নই, তারপরে অল্প বাসন আছে, বাসনটি ধুইয়া থুইয়া রান্দা আরম্ভ করে দিম। মাছ দোকানে গুনে কাইটে আনছে, ওই জন্যে মাছের পিস গুনে কিছুমান বড় কিছুমান ছোট, আর মাছের মধ্যেও বহুত বাকলা রয়েছে, ওই জন্যে ভালো করে চিমঠে চিমঠে ভালো করে সাফা করে নিতেছি। আর মাছের পিস গুনে যেনে বড় রয়েছে, ওই বড় সাইজের পিস গুনে অল্প পরে কাইটে ছোট করে নিম। এখন মাছের মধ্যে অল্প নুন দিয়ে ভালো করে ধুয়ে নিতেছি। 5-6 বার এইভাবে ভালো করে ধুয়ে নিমু, কারণ মাছ বলে বেশি করে দন লাগে। ছোটকালে গুনে হইনে আছি, মাছ বেশি ধুলে বলে মাছ স্বাদ লাগে, আর মাংস বলে কম করে দন লাগে। ওই জন্যে মাছ আমি বেশি করে ভালো করে ধুয়ে নিতেছি, বেশি বেশি পানি দিয়ে বারে বারে ধুইতেছি। মাছ ধোয়া হয়ে গেছে, এখন সবজি রান্না আরম্ভ করুম। মাছ দিয়ে হাবলা দিয়ে রান্ধুম আর উস্তা ভাজি বানাম। এই যে কড়াই গরম হবার দিছি, এনে এখন পরিমাণ মতো মিঠা তেল দিয়া দিলাম আর অল্প গোটা জিরা দিয়া দিলাম। আর এখন এনে দিমু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি অল্প সময় বাজুমু। এখন এনে মাছ দিয়া দিমু। এই মাছের মধ্যে মরিচ পাউডার, ধনিয়া পাউডার, জিরে পাউডার, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিক্স করে থুয়ে দিছিলাম, সেই মাছ দিয়া দিলাম। এখন বাগারের তেলের নগে ভালো করে যাতে মিক্স হয় এইভাবে ভালো করে নাড়ুমু। অল্প সময় এইভাবে নাইরে এনে অল্প পানি দিয়ে দিমু, পানি দিয়ে কষামু। মিক্স করা হইয়া গেছে, এখন অল্প পানি দিয়ে দিমু। পানির লগে ভালো করে মিক্স করুম। মিক্স করা হইয়া গেলে ডাকনা দিয়ে ডাইকে অল্প সময়ের জন্য ডাইকে ভালো করে জাল দিব। এখন ডাকনা দিয়ে ডাইকে দিলাম। এখন ডাকনা গুছিয়ে দেখি কষাইনা হইয়া গেছে মাছ। এখন মাছ ব্যাগটি একটা বাটির মধ্যে উঠামো। আর এনে যে অল্প জুল জুল থাকবো, ওই জুলের মধ্যে হাবলা আগে গুনে কুইটে ধুয়ে থুয়ে দিছিলাম, সেই হাবলা এই জুলের মধ্যে দিয়ে দিব।
মানে এই জুল দিয়ে হাবলা কষামু। হাবলা জুলের মধ্যে দিয়ে অল্প নাড়তাছি। ওই সময় আমার শাশুড়ি আম্মাই আয়া কয়, সবজি নিয়ে একদম অল্প হয়ে যাবো গা, হাবলা উইনা যাবো গা, তো এনে দুইটা হসা কাঠে দাও। তারপরে গ্যাসটা অফ করে থুয়ে আবার দুইটা হসা কাঠে নিয়ে এলাম। এই যে হসা দিয়ে ভালো করে নাইরে ঢাকনা দিয়ে রেখে দিলাম কষাবার জন্যে। আর এই যে এদিকে পেঁয়াজ, কাঁচামরিচ আর তেল দিয়ে বাগার দিয়ে চড়াই দিলাম যে উস্তা ভাজি। এই উস্তা ভাজির মধ্যে ধনিয়া পাউডার, জিরা পাউডার, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ভাজা নিতেছি। এদিকে হাবলা আর হসা যে ডাকনাতে রাইখা দিলাম কষাবার জন্যে, ওই কষাই নিয়ে হইয়া গেছে। তো এই যে ডাকনা খুলে অল্প নাইরে এনে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন বলক উঠে গেছে, এখন মাছ একটা একটা করে দিয়ে দিমু। মাছ দিয়ে ভালো করে নাইরে ডাকনা দিয়ে ডাইকে 6 থেকে 7 মিনিট মিডিয়াম আছে ভালো করে কুক করুম। তো আবার এই যে উস্তা ভাজার মধ্যে চলে এলাম। আমার মাছের সবজি হইয়া গেছে, ওই জন্যে ভাবলাম ওই চৌকায় এই যে পাইকে ভাপ দিয়ে আরম্ভ করে দিলাম। মানে পাইকাটা অল্প ভাপ দিয়ে রানলে হে সবজি ভালো লাগে। পাইকায় ভাপ দিয়া হইয়া গেছে, পরে পাইকেও বাগার দিয়ে চড়িয়ে দিলাম। এই যে এদিকে 3 পিস মাছ নিছি, কারণ কিছু মানে মাছ কষাই নেতা খায়, কিছু মানে ভাজা মাছ খায়, ওই জন্য তিন পিস মাছ ভাজমু, যে খায় খাবনি, না খাইলে নাই। তো এনে আমি পরিমাণ মতো সব মশলা দিয়ে দিলাম, ধনিয়া পাউডার, জিরা পাউডার, মরিচ পাউডার, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রস দিয়ে মাছ ভাজি বানালে কিন্তু বহুত ভালো লাগে। তো এইভাবে আমি মাছও ভাইজা নিলাম। কেরা কেরা লেবুর রস দিয়ে মাছ ভাজি বানিয়ে খাইন কমেন্ট করে জানাবেন। তো আজকের এই যে আমার পাইকা দিয়ে মাছ দিয়ে বানাইছি, আর এই যে এনে আছে উস্তা ভাজি, আর এই যে হাবলা দিয়ে হসা দিয়ে যে মাছ দিয়ে রানলাম, আর আছে এই যে মাছ ভাজি। তো আজকের খাবারের মেনুতে এই 4 ধরনের সবজি বানাইলাম। তো আল্লাহ হাফিজ।